আর যদিও আমার অনেক খারাপ লাগতেছে, আমি আর এই কোম্পানিতে নাই। কালকে আমার শেষ ডিউটি, আজকে হচ্ছে তিরিশ তারিখ। চার হাজার রিয়াল লাগবে, যা বাংলাদেশে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই দেখতেছেন আমাদের কিচেন। এখান থেকে অনেক সময় আপনারা আমার ভিডিও দেখছেন, আমি কোনো বিষয়ে আপনাদেরকে জানাইছি বা কোনো বিষয়ে আপনাদেরকে ধারণা দিছি, বা আমাদের কোথায় কি আছে, এই সাইডে কি আছে, স্টোরে কি থাকে, উপর স্টোরে কি থাকে, দোকান কিভাবে চলে, এগুলো হয়তো ধারণা দিছি। কিন্তু আজকে যে ভিডিওটা করতে যাচ্ছি আসলে এটার জন্য মোটেও প্রস্তুত না। যদিও ভিতরটা খুব খারাপ লাগতেছে, কিন্তু তারপরে জানাই যাইতেছে, কিছু করার নাই, না জানাইও পারতেছি না। মূলত আমার এই কোম্পানিতে আর কাজ হবে না, আমি কোম্পানি থেকে বের হয়ে যাইতেছি। আপনারা কিছুদিন আগে আমার ভিডিও দেখছেন যে আমার আমি যে বলছি যে কোম্পানি বেতন কমাই দিছে, কোম্পানি ক্রাইসিস চলতেছে। আমাদের আরেকটা যে শাখা ছিল হবুবে, ওটা বন্ধ করে দিছে। তো মূলত সবগুলা লোক এখানে চলে আসছে, সবগুলা আমাদের ওই শাখার সবগুলা ছেলেপেলে এখানে আসছে, যার কারণে এখানে প্রচন্ড লোক। তো কাজ কম হওয়ার কারণে আমাদের কোম্পানি কি করছে, বেতন কমায় দিছে, স্যালারি কমায় দিছে, ডিউটি কমায় দিছে। তো মূলত এটাই হচ্ছে বিষয় যে এত কম টাকায় আসলে খুব কষ্টকর হয়ে যেতেছে চলাফেরা। যেহেতু বিদেশের মাটিতে আসছি চার লাখ সাড়ে চার লাখ টাকা খরচ করে, মানে এখানে আমরা সুখ করতে আসি না, এখানে মূলত আসছি টাকা কামাইতে। আর এখান থেকে মূলত এই কারণে বের হয়ে যাচ্ছি, যেটা সত্যি কথা। আর আজকে কালকে আমার শেষ ডিউটি, আজকে হচ্ছে তিরিশ তারিখ, কালকে হচ্ছে যেহেতু কালকে একত্রিশ তারিখ, এই মাস হচ্ছে একত্রিশা, আর আমি চলে যাবো হচ্ছে কালকে, মানে কালকে আমার শেষ শেষ ডিউটি এখানে। তো আসলে খুব খারাপ লাগতেছে আসলে বিষয়টা, যদি আমি আমার ফ্যামিলির কাউকে এখনো জানাই নাই বিষয়টা। আসলে বিদেশের বাড়ি, যারা সৌদি আরব বা বিদেশে আছেন বা বিভিন্ন কান্ট্রিতে আছেন তারা জানেন যে একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে গেলে অনেক টাকার ব্যাপার স্যাপার। যেহেতু আমি সৌদি আরবে আসার পরে প্রথমে এই কোম্পানিতে ঢুকছি, দুই হাজার রিয়াল কফালাতে লাগছে। যদিও আমার টাকা লাগে নাই, আমার কোম্পানি আমার ফ্রিতে কফালা করাইছে। কিন্তু আমার যে দ্বিতীয় এখন যেটা হবে এটা হচ্ছে দ্বিতীয় তানাজুল, মানি ট্রান্সফার, দ্বিতীয় ট্রান্সফার প্রায় চার হাজার রিয়াল লেগে যাবে। তো এই হচ্ছে ঘটনা, চার হাজার রিয়াল মানে অনেক টাকা, বাংলার প্রায় এক লক্ষ বিশ হাজার টাকার উপরে। এখানে না থাকার কারণ, আর আমি আমার ম্যানেজারে জানাইছি অলরেডি, দেখি ম্যানেজারে বলছে সমস্যা নাই, কাজ দেখতে এক মাস সময় দিছে, মানে কাজ দেখার জন্য আমার কপালা দিয়ে দিবে। আল্লাহ ভরসা, দেখি আল্লাহ কি করে। আর যদিও আমার অনেক খারাপ লাগতেছে, আমি আর এই কোম্পানিতে নাই, আর মাত্র এক দুই দিন আছি, মানে এই মাস পর্যন্ত আছি। মূলত আমার এই বিষয় জানানো হয়েছে আরো কিছুদিন আগেই, এই যে আমাদের কোম্পানি একটা মিটিং ডাকছিল সব ম্যানেজার সব স্টাফদের সাথে। কিন্তু আমি এই ভিডিওটা করতে চাইছিলাম, কিন্তু ভিডিও কিভাবে করব, আমি ভিডিওর ইন্ট্রো দিছি, কিন্তু এখানে আসার পরে আমার পুরা মানে সব চেঞ্জ হয়ে গেছে। মানে এমন একটা পরিস্থিতিতে আমি পড়ছি যে আমি ভিডিও বানানোর মতো অবস্থা আমার ছিল না। আর অনেকে কমেন্ট করছেন যে আমি ভিডিও ছাড়তেছি না, মানে কেন ভিডিও ছাড়তেছি না, মূলত মানসিক অবস্থা খুব খারাপের কারণে আমি ভিডিও ছাড়তে পারি নাই। তো কোম্পানি থেকে বের হয়ে যেতেছি, ভাবলাম যে আপনাদেরকে জানাই। আর মাত্র একদিন আছি আমি এই কোম্পানিতে।
তো এই হচ্ছে ঘটনা। আসলে বিদেশের বাড়িতে যদি কেউ কোনো কোম্পানি চেঞ্জ করে, দ্বিতীয় কোম্পানিতে ট্রান্সফার হইতে অনেক টাকা ব্যাপার স্যাপার। এখন যদি আমি কোনো কোম্পানিতে যাই প্রায় চার হাজার রিয়াল লাগবে, যা বাংলাদেশে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা দ্বিতীয় তানাজুলে। তো এই হচ্ছে মূলত ঘটনা। আর এখান থেকে কেন বাইরে হয়েছি বুঝতেই পারতেছেন। তো এই পর্যন্তই আর কি আজকের ভিডিও। যাদের কোনো প্রশ্ন করার থাকলে প্রশ্ন করতে পারেন, সমস্যা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।